সকলে কেমন আছো? আশা করছি ভালো নেই, কারণ আমিও ভালো নেই। এই জন্যই ভালো নেই, আমাদের বাংলার বুকে যে ঘটনাটা ঘটেছে কেউরই ভালো লাগবে না। এই জন্যে আমি একটা কিছু কথা বলবো। কথাটা হলো যে আজকে আমাদের যে হাওড়ার ব্রিজ সবাই চিনে, আশা করছি কেউ চিনতে বাকি নেই। ওখানে আজকে পথ অবরোধ হয়েছে, এই জন্য আমি ওই ব্যাপারে কিছু কথা বলতে চাই। তা এই যে এখনও পর্যন্ত আমাদের বাংলার কোনো মানুষ ব্যবস্থা নিচ্ছে না, এগুলো কিন্তু ভালো না। আজকে তোমার হচ্ছে, কালকে আমার হবে, এটা হতেই পারে। এই জন্য আগে থেকে সিকিউরিটি অবশ্যই দরকার। আশা করছি যাদের হয়েছে, প্রমাণ পাওয়া গেছে 20 জন হয়েছে, তা তাদের অবশ্যই ফাঁসির দরকার আছে। তা এখনও কোনো সরকার বা কোনো কিছু আইনের ব্যবস্থা নিচ্ছে না, এটা কেন বুঝতে পারছি না। এটা বাংলার জন্য খুবই একটা লজ্জিত ব্যাপার। এরকম একটা আমাদের ডক্টর মানে ভগবানের সমান, তার পরের স্থান ডক্টর, তাদের হয় যদি আমরা না দেখি তাহলে কী হবে? এইগুলো একটা সিকিউরিটির মাধ্যমে। আরও নেক্সট টাইম কোনো ফ্যামিলিতে থেকে কোনো মেয়েকে হসপিটালে পাঠাবে না, এগুলো একটা বোঝার দরকার আছে। তাই এই জন্যেই আমাদের আইনত ব্যবস্থা নেওয়া অবশ্যই দরকার আছে। তো ভিউয়ার্স, আমি চাই এই জন্যে সবাই যোগদান করে অবশ্যই ফাঁসির ব্যবস্থা চাই, নাহলে কারো সুখে থাকবে না। এই জন্যে আমি চাই ফাঁসি হোক যারা যারা করেছে। আমরা সবাই একতা হয়, একসাথে হয়, তাহলে আমরা জয় হতে পারবো, নাহলে এইভাবেই আমাদের জীবন যাপন কাটাতে হবে।